তিতাসে আধুনিকতার ছোঁয়ায় উদ্বোধন হলো Munchies fast food and Chinese restaurant. চলছে উদ্বোধনীয় অফার। চাইনিজ রেস্টুরেন্টের এক অনন্য নাম Munchies fast food sweets and bakery. শুভ উদ্বোধন হলো বিশাল এক চাইনিজ রেস্টুরেন্ট। গতকাল 16 মে বৃহস্পতিবার সন্ধ্যায় মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে শুরু হয় তার আনুষ্ঠানিকতা। আজ 17 মে শুক্রবার ওপেনিংয়ের কার্যক্রম শুরু হলো এই রেস্টুরেন্টটির। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশ, মানচিজ ফাস্টফুড আধুনিক এই রেস্টুরেন্টটি কুমিল্লা তিতাস উপজেলার বাতাকান্দি বাজারের পশ্চিম পার্শ্বে বৈদ্যারকান্দি সড়কের সিএনজি স্টেশনের উত্তর দিকে অবস্থিত। উক্ত রেস্টুরেন্টে চলছে উদ্বোধনী অফার। একই ক্যাটাগরির দুইটি বার্গার কিনলে একটি ফ্রি পাচ্ছেন। এছাড়াও এই চাইনিজ রেস্টুরেন্টে যে সকল চাইনিজ খাবার রয়েছে বিস্তারিত জানাচ্ছেন প্রতিষ্ঠানটির পরিচালক হাবিবুর রহমান তুষার।
এখানে একটা বসার জায়গা নাই, একটু আড্ডা দেওয়ার মতো জায়গা নাই, একটু খোলামেলাভাবে। তো আমরা এখানে একটা মডার্ন ক্যাফে ভাইব দেওয়ার চেষ্টা করছি, যেখানে একটা মানুষ একটু ইনডোরের মধ্যে বসে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে এখানে বসে যেন ওরা একটু সুন্দর করে স্বল্প মূল্যে ভালো একটা খাবার পায়। এছাড়া যা এখানে নাই সেই সব জিনিস যেন প্রিমিয়াম কোয়ালিটি কেক, মিষ্টি থেকে শুরু করে পেস্ট্রি, ডোনাট যা আছে সব যেন পায়, সে উদ্দেশ্য থেকে এখানে আমার এই মানচিজ করা। আমরা তো আশা করব যে এবং চেষ্টা থাকবে আমাদের সবসময় কোয়ালিটি বেস্ট দেওয়ার জন্য। আমরা চাই আমাদেরটা আমরা সার্ভিস দেওয়া, আমাদের মান ধরে রাখার, বাকিটা আল্লাহর ইচ্ছা। কন্টিনিউয়াস আমাদের এখানে আপনারা একদম চিকেন ফ্রাই থেকে শুরু করে বার্গার, পিৎজা, যে কোনো ফ্রাইড রাইস, স্যুপ, এই সব কিছু, মানে চাইনিজ ফাস্টফুড সব কিছু পাবেন।
foood প্রোডাক্ট পাবো।
এর পাশাপাশি আপনি ধরেন রেডিমেড ফাস্টফুডও পাবেন। আমার এখানে কিচেন থেকে মানে অর্ডারের পর ফাস্টফুডও পাবেন আপনি। এছাড়া আপনার বেকারি সেকশনে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি মিষ্টি, কেক, বার্থডে হোক, যে কোনো অনুষ্ঠানের হোক, কেক পাবেন আপনারা, পেস্ট্রি হোক, সব কিছু পাচ্ছেন, কফি, চা, সব কিছু।
তাছাড়া বিয়ে, সুন্নাতে খাতনা, পার্টি ও জন্মদিনের অনুষ্ঠান বুকিং সহ অত্যাধুনিক গুণগত মানসম্পন্ন কেক ও বেকারি পণ্যের বিশাল সমাহার থাকছে Munchies fast food sweets bakery and রেস্টুরেন্টে। উক্ত রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সামাদ আজাদ।